মন থেকে অনেক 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 ধন্যবাদ জানাইতে চাই। প্ল্যান হচ্ছে দুইটা মাস শেষ হওয়ার পরে ইদার সাইফানের সাথে গোল্ড ফিশ কিনবো। দেখতে খারাপ, খেতে খুবই মজা।
আমরা মেয়েরা কত রকম বুদ্ধি বের করি দিনটা চালানোর জন্য।
ধরো এখন আমি লাঞ্চ করতেছি, তারপরে আমি অর্ডার করতাম কিছু একটা, চিন্তা করতাম কি খাবো কি খাবো, অথচ পেটে কিন্তু খিদা নাই।
বাদাম।
এই তাও একটু মানা যায়, তাও একটু মানা যায়।
কাছাকাছি গেছে, ইয়েস।
মোবাইলে সময় কম দিতে।
না না, আমার কথা হচ্ছে যে যদি তুমি মোবাইলে সময় দাও, তুমি প্রোডাক্টিভ কিছু দাও।
সাইফান, সাইফান উঠো। সে ঘুম থেকে উঠেই মুখ ধোয়া মাত্রই নামাজ পড়ে নেয়। তাড়াতাড়ি সোনা পাখি, দেরি হয়ে যাবে। এই দেখো মজার টিফিন, কয়েকটা বাদামও দিয়ে দিলাম সাইফানকে, তাহলে সাইফান খুশি হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ আমরা খুবই খুবই ভালো আছি। স্কুল যাচ্ছি।
সেটা তো আমি বুঝতেই পারছি আমার ছেলেটা কোথায় যাচ্ছে। আজকে একটা পার্টি হবে না এই টেবিল ক্লথ পাড়িয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ,
কি আনবি? ডিম?
পার্টি দিবে না তোমরা কেউ? ডিম? তুমি কি কানে কম শুনতেছো? আমি কি ডিম আনতে বলছি?
টাকাই নেই ব্যাংকে।
বড়লোক মানুষের অমনই হয়, সব ব্যাংকে থাকে, ঠিক না?
যার মনের কথা তার মুখ দিয়েই বের হয়ে গেল, বুঝো নাই?
হ্যাঁ, বড়লোক মানুষের কি বাড়িতে টাকা থাকে?
যার মুখের কথা তারটাই বের হয়ে গেল, গোপন রহস্য আমাদের।
খালি মানুষের পিছেই তো লাগবে।
আমি কারো কিছুই জানি না।
আমার কি, আমাকে ব্যাংকালা মারা ডেড বডি বানাই দিছে। ব্যাগ আরো বড় কিনতে হবে মনে হয় না? যা আল্লাহ হাফেজ। এতক্ষণ বৃষ্টি ছিল না, হঠাৎ ঝিরিঝিরি বৃষ্টি।
কি অবস্থা sir?
আলহামদুলিল্লাহ ভালো।
The new week starts again.
But new উইকে 2 দিন।
2 দিন ক্লাস, ইয়েস। গতকালকে আমরা যখন দেখলাম যে বৃষ্টির মধ্যে মানুষজন হাঁটু পানিতে মসজিদে আসতেছে কষ্ট করে, খুবই খুবই একদম ভালো লাগলো না এখন? এতই পানি হয়েছিল কালকে যে আমাদের ইমাম সাহেব মসজিদে আসতে পারে নাই, আসরেও না মাগরিবেও না। তাহলে কোনো এক্সাম তো নাই, একদম relax day chill.
না,
Okay Saifan, good luck, see you soon ইনশাআল্লাহ।
okay.
কৌশিকের এই মালটাগুলো নাস্তাতে না খাইলে আর পরে খাওয়া হয় না, মনেও থাকে না। বিকেলবেলা শেষ করতে হবে, অনেকগুলো মালটা এখনো আছে, শেষ করি আমি আর তুমি মালটা। ঝুরা মাংস নাও।
আমাদের এক ভাইয়া না আপু কমেন্ট করছিল যে প্রতিটা মাছে অনুযায়ী মানে এক পিস করে খাবার দিবেন। তো এই কমেন্টটা আমি পড়ছি, আপনার আপা আবার পড়ে নাই। আর আমাদের যে দোকানদার ছিল উনি আবার কি করছে, আমাদেরকে পার ফিশ 3টা করে খাবার দিতে বলছে, 3টা দানা। তো আজকে যখন আপনার আপা মাছকে খাবার দিছে, 6টার মধ্যে 5টা দানাই কমলাটা খাইছে। বুঝতেছি না কি হবে। আমরা যেটা নোটিস করলাম যে মাছ বেশি খাবার খেলেই মারা যায়, তবে এখন কমলাটা অনেক বেশি অ্যাক্টিভ আর আমাদের গোলাপিটা একটু ইনঅ্যাক্টিভ লাগতেছে, দুর্বল লাগতেছে আমার কাছে, মানে মুভমেন্ট একটু কম। তারপরেও ও একটু কমই মুভ করে আর কি, অনেক দিন ধরেই কম মুভ করে। তো এখন দুইটা মাছ আছে, আমার প্ল্যান হচ্ছে দুইটা মাছ শেষ হওয়ার পরে ইদার সাইফানের সাথে গোল্ড ফিশ কিনবো। একজন বলছে একটা গোল্ড ফিশ কিনেন ইনশাল্লাহ এটা অনেকদিন বাঁচবে, এখন একটা না দুইটা কিনবো জানি না। অথবা আমার ইচ্ছা হচ্ছে আরেকটা ফিশ দেখছি, মানে এদের চেয়ে একটু বড় বাট গোল্ড ফিশের থেকে আবার একটু ছোট, সো ওগুলো আবার আমার কাছে খুব ভালো লাগছে। আমি জাস্ট এই অ্যাকোয়ারিয়ামে দুইটা মাছের বেশি মাছ নিব না, এটা আমার আপাতত ইচ্ছা। এখন দেখা যাক কী হয়।
দিনের বেলা কতবার বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার বৃষ্টি। বাংলাদেশের আবহাওয়া পুরা অন্যরকম। যা রান্না করব ভিজায় দিয়ে গেলাম, রান্নার পানি ফুটাইতে দিছি, এক্সারসাইজ চলতেছে আলহামদুলিল্লাহ। জীবনে কত রকম চা খাইলাম, সাইফান বাবা চা খাইলো, এই চাটা পুরাই আলাদা, এটা একটু গুঁড়া গুঁড়া, এ দেখেন কেমন টেস্টটা, খারাপ না, ভালোই। কালকে রাতে একবার খাইছি, এখন একবার পানি ফুটাইছে, দেই একবার। আমি কয়দিন আগে কালো মুরগি রান্না করছিলাম, আপনারা সবাই মানে কালো তিল দেখে বলছিলেন আপু এটা সাদা তিল দিয়ে হবে নাকি, আজকে সাদা তিল দিয়ে রান্না করে দিব। গোটা শুকনা মরিচ, 1 চামচ আস্ত জিরা, বিসমিল্লাহ। কোনো রকম গরম মশলা ব্যবহার করা যাবে না, লবণ, হলুদ, আদা রসুন বাটা। রান্নাটা এত ইজি, ওই দিন কালো মুরগির চেহারাই সমস্যা, কিন্তু টেস্টে যে যাকে খাওয়াবেন, কোনোদিন আমরা তো গরম মশলা ছাড়া কল্পনাই করতে পারি না যে মুরগি খাবো গরম মশলা দিব না, কিন্তু তিলের যে সেন্টটা, এটা মানে আপনাকে মুগ্ধ করবে।
তিল হালকা হিটে সুন্দর করে ভাজতে হবে, বেশি কড়া হিট দিলে তেল বের হয়ে যায়। এই দেখেন, আর যখনই ফোটা শুরু হবে তখনই অফ করে দেবেন। বাদামি কালার হয়ে গেছে। দর্শক খালি কালো তিল সাদা তিল কমেন্ট করে না, আজকে সাদা তিল দিয়ে বানিয়ে দিলাম তিল দিয়া মুরগি।
কালো তিলটা দেখতে খারাপ, খেতে খুবই মজা।
সেম টেস্ট, এটাও সেম।
সেম জিনিস, এটাও নিশ্চয়ই ওরকমই মজা হবে।
হালকা একটু মরিচের গুঁড়াও দিলাম। এই তিলের যে ঘ্রাণটা, এটাই একজনকে মুগ্ধ করে, মানে আমি এই সেন্টে পাগল হয়ে যাই, এত শান্তি লাগে একটা। দুবাইতে তিলের একটা পেস্ট পাওয়া যায়, এটার নাম তাহিনি সম্ভবত। আমাকে মামা খাওয়াইছিল রুটি দিয়ে, এত মজা লাগে। এই দেখেন পেস্ট হয়ে গেছে, এখন সবগুলো দিয়ে দিব, একটু কষায় পানি দিয়ে দিব। মুরগি সিদ্ধ হয়ে গেলে এখন আপনি মানে মুরগির গায়ে গায়ে ঝোলটা লাগায় নিতে পারেন, একটু ঝোল রাখতে পারেন নিজের ইচ্ছা মতন। আর ভালো মতন ফুটে গেলে একটু সরিষার তেল দিয়ে দেবেন। রান্নাটা আপনারা সরিষার তেল করতে পারলে আরও ভালো। এখনও তরকারি কাটাকাটি কিছু করি নাই, থালা বাসন মাজি নাই, তাড়াতাড়ি করে একটু আগায় নিয়ে তারপরে সবজি কাটবো। কালকে আমাদের রেস্ট ডে ছিল, আজকে এক্সারসাইজ। আমার একটু কোমর ব্যথা, সাইফানা বাবা নিষেধ করছে, কিন্তু নিজেকে ওই যে বললাম না, ছাড় দিলেই ছেড়ে দেওয়া, এই কথা চিন্তা করে দাঁড়াইছি। সুন্দর মতন সিদ্ধ হয়ে আসতেছে, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গ্রেভি দিয়ে রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছু খুবই মজা লাগবে। একবারে রেডি হয়ে গেল তিল দিয়া মুরগি, তিলা মুরগি। আমি নতুন নাম দিলাম তিলা মুরগি। তেলটা এমন উপরে আসলে তখনই নামায় দেবেন। কালকে ভ্যানে আসছে 20 টাকা কেজি পেঁপে, সাইফানকে দিয়ে নিয়ে আসাইছিলাম এই সেই পেঁপে। মাঝে মাঝে ঢাকা শহরে ভ্যানে একটু কম দামে ভালো জিনিস পাওয়া যায়। ইদানিং পেঁপের দামটা 20 টাকা 25 টাকা, দোকান থেকে নিলে 30 টাকা।
আমাদের এলাকায় এটা একটু সুবিধা আছে, ভ্যান আসার সাথে সাথে একটু নামলে একটু কমে বাজার পাওয়া যায়। পেঁপে দিয়ে মসুর ডাল রান্না করি, ঈশ্বরদী থেকে আনা মসুর ডাল আজকে শেষ। একটু কমই হবে ডালের পরিমাণ, আর একটু অন্য ডাল মিলাবো নাকি? মসুর আর মাসকালের ডাল আমি কোনো সময় একসাথে রান্না করি নাই, দিয়ে দিলাম একটু। বাড়িতে কিছু না থাকলে আমরা মেয়েরা কত রকম বুদ্ধি বের করি দিনটা চালানোর জন্য। হলুদ দেব না ডালে, মসুর আর মাসকালের কালাইয়ের একটা সুন্দর কালার আসবে। আর আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ। এই যে রসুন বাটা, আদা বাটা, লবণ। মাশাআল্লাহ, তিলা মুরগির ফাইনাল লুকটা এত সুন্দর। ডালটা খুব সুন্দর সিদ্ধ করে নিছি। এই যে হলুদ না দেওয়ার কারণে দেখেন কালারটা খুব সুন্দর আসছে। মাঝে মাঝে একটু রান্নাতে কালার চেঞ্জ করলে ভালো লাগে। শুকনো মরিচ, জিরা আর পেঁয়াজ, সামান্য একটু তেল। কলাগুলো এত পেকে গেছে, একটা কলা দিই অর্ধেক অর্ধেক করে।
কমেন্টেও আসছে তুমি শুকাইছো,
না, কমেন্টে আসেনি।
তাজা তাজা দেখে আসলাম।
তাই এখনো কিছুই হয়নি, কেবল শুরু করছি না, ইনশাল্লাহ আশা রাখা যায়। আল্লাহ হাফেজ। আমার জন্য বের করছিলাম পাবদা মাছ, এটার আর রান্নার টাইম নাই। কালকের একটু ট্যাংরা আছে, ওটা দিয়ে চালাই দিব, রেখে আসি। আর সাইফানের টিফিন আইটেম কালকেও স্কুল আছে, আর 4টা রান আছে, ভাবতেছি মাখাই রেখে দিই।
কি অবস্থা স্যার,
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন হলো ক্লাস? কোনো সারপ্রাইজ টেস্ট হয়েছে? হ্যাঁ,
আমি জানি না, কারণ আমি একটা উপরে ছিলাম।
উপরে ছিলা, মানে ক্লাসই করো নাই?
ক্লাস মানে ক্লাসের শেষে ঢুকছি।
কোন ক্লাসের শেষে?
ইসলামিক স্টাডি
আরে আমি ইসলামিকের কথা করছি না, অন্য সব সাবজেক্ট।
অন্য সব সাবজেক্টে আমি
মানে কোনো কি টেস্ট হয়েছে? সারপ্রাইজ টেস্ট
হ্যাঁ হ্যাঁ
হয়েছে? এমসিডব্লিউ কোন সাবজেক্ট
গ্রামার, হ্যাঁ।
পারছো?
হ্যাঁ, তা একটু কনফিডেন্ট কম মনে হচ্ছে।
মানে 4.75 পাইছি।
4.75 is very good out of 5।
বুঝে, হ্যাঁ।
তাও যদি মন খারাপ থাকে, মুই এলা কি করি, মুই এলা কি বলিম। তারপর
তারপর আর কি, আর না।
সব ভালো তো?
খাইতে খাইতে একটু দেরি, আমি এর জন্য এখন একবার তিলা মুরগিটা গরম করে নিলাম। তিলের ঘ্রাণে সারা বাসায় মুগ্ধ হয়ে যাবে সবাই। আসো,
অনেক সুন্দর করে।
কিছু কিছু জিনিস আছে না, মানে ধরেন কাউকে খাওয়াবেন সেও খুশি হবে, রান্না করেও একটা আনন্দ লাগে।
একটা লায়ন যে 20-21 ঘন্টা ঘুমায় এটা জানতা?
না
জাগ না থাকলে কি খিদা লাগবে আর খাইতেই হবে।
ঘুমাইলে একটু কম খাবে না, জাগনা থাকলে তো খাবেই। কখনো দেখছো সিংহ ওই যে ধরে যে খাওয়া, কি খারাপ কঠিন পরিস্থিতি।
আগে আমি এমন ছিলাম জানো, ধরো এখন আমি লাঞ্চ করতেছি, তারপরে আমি অর্ডার করতাম কিছু একটা, চিন্তা করতাম কি খাবো কি খাবো, অথচ পেটে কিন্তু খিদা নাই। আল্লাহ তো এখনো খাওয়াচ্ছে, কিন্তু এখন আমরা একটু বুঝে শুনে খাই।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের ইটিং উইন্ডোটা কমে গেছে মনে করো। এখন আমরা খাই সকাল 8:30 থেকে সন্ধ্যা 7টার মধ্যেই।
সকালে একটা রুটি খাইলাম, তারপরে ওই যে দইটা খাইলাম, এখন ভাত খাবো, ডিম খাবো বিকালে।
হ্যাঁ, একদম ফিক্সড রুটিন।
হ্যাঁ, মানে কোনো বাড়তি খাবার নাই। আর আমি যদি একটু কোনো রেসিপি টেসিপি বানাই, আরও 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 মানে কোস্তা কুস্তি করে সালাদের সাথে সব আমার প্লেটেই।
তোমাকে শুকাচ্ছি, তুমি তো এইটা খাই তো তুমি শুকাই যাবা।
না কমই উঠছে আজকে তাও,
কম দিলাম, যাও। মরিচগুলো নিবা না?
যে ঝাল।
মরিচ না দেওয়া উচিত না, এত ঝাল।
বাপের নাম ভুলে মরিচ আনতে হবে, কিন্তু ওই মরিচ 10-12টা আছে দেখে আমি আনাচ্ছি না।
মরিচ অনেক সিরিয়াস।
না সেভেন আসো।
আমার খুব জানার ইচ্ছা যে সাদা তিল আর কালো তিলের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি।
কালারের পার্থক্য, টেস্টের কোনো পার্থক্য পাবা না।
এটা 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 খাই দেখি।
আমার কাছে তো তাই মনে হইলো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। টেস্টের পার্থক্য নাই, কিন্তু এটা আরো বেশি ফ্লেভার পাচ্ছি, আরো কড়া।
আরো করে পাচ্ছ? তাহলে আজকে তিল টিল আরো বেশি দিছি মনে হয়।
তিল বেশি দিছে, এটা হইতে পারে।
আর এই তিলটা খুব ভালো, কালো তিলটাও তো মোটামুটি ছিল।
কি কষ্টে কালো তিলটা খুঁজে পাইছি। তুমি খাও এই ঝোলটা, বললাম তো ওই কালো তিলের রেসিপিতে একই কথা বলছি যে ঝোলটা এত স্বাদ, মন শান্তি।
দেখ আজকে রান্নাগুলোর কালার খুবই সুন্দর। এই দেখো পেঁপে ডাল,
মাসকালাই দিয়ে
মাসকালাই মসুর দুইটা মিশাল, বাসায় মসুর নাই তো, মানে অল্প ছিল, মিশাল দিয়ে দিছি। ওরে তিলের ঘ্রাণ, কিচ্ছু বলার নাই। ই আল্লাহ শুক্রিয়া।
কালো জিরা।
কালো জিরা, ওকে নাইস ট্রাই। নেক্সট আরেকটা ট্রাই করো।
একবার আরেকবার
ও আসলে এটা টেস্ট বলতে পারবে না, তো ওই জিনিসটা আমরা কোনোদিন এত বেশি খাই।
না
বাদাম,
এই তাও একটু মানা যায়, তাও একটু মানা যায়।
কাছাকাছি গেছে, ইয়েস।
কাঁচা বাদাম।
না, তিল, সাদা তিল।
তাহলে
বাট তোমার কথা ঠিক, কারণ এটা বাদামের পুরো টেক্সচার পাচ্ছি, একদম ঠিক বলছে।
বাদাম, বাদামের সাথে মিল আছে। হ্যাঁ পুরা বাদামের মিল আছে।
আমি খুবই খুশি হয়েছি সাইফান, তুমি যে টেক্সচারও ধরতে পারছি, বাদাম বাটা হইলে এরকম টেস্টই আসবে,
আমার জন্য আজকে মনে হচ্ছিল বাদাম দিয়ে একদিন মুরগি রান্না হবে।
মারাত্মক হবে।
ইতি খেলাম একবার রোস্ট রান্না করে আনছিল,
হ্যাঁ, মারাত্মক হবে,
একটা কাঁচা মরিচের ঝাল যে এমন হয়, একদম ঘামাই দিছে, কান পর্যন্ত গরম হয়ে গেছে। টেস্ট কেমন?
ভিন্ন পুরা।
তো ভালো তরকারি খাওয়ার পরে ডাল কি আর ভাল লাগে? আমার তো ডাল নিতেই মন যাচ্ছে না,
এটা হচ্ছে মেন কথা। কিন্তু ডালটা স্বাদ হইলেও পেঁপেটা বেশি মিষ্টি,
আমার তো ডাল নিতেই মন যাচ্ছে না।
এরকম টেস্ট আমি ডালে খাইনি। তুমিও একটু অবাক হবা খেটে, মানে টেস্টটা পুরা ভিন্ন।
দেখি কেমন।
আমাকে তো দাও তো।
আমরা তো পেঁপে ডাল করি না, লাউ ডাল করি না, আমার আম্মু করে পেঁপে ডাল।
হ্যাঁ,
ভালো তো।
টেস্টটা ডিফারেন্ট।
পেঁপে দিয়ে খাও না, লাউ দিয়ে খাও তো, এই জন্য এমন লাগতেছে। খারাপ না, সুন্দর।
না ভালো আছে।
স্কুলে যাওয়ার আগে বাবা
বাবা মার
মার কাছ থেকে তারা বিদায় নেয়।
মাশাআল্লাহ।
স্কুল শুরু হয় ঠিক 8টায়। স্কুলে প্রতিটি ক্লাসের সময় 40 মিনিট। ক্লাস শেষ হয়ে ঘন্টা বাজে।
ক্লাস শেষ হলে
ক্লাস শেষ হলে ঘন্টা বাজে।
তোমাদের স্কুলে ঘন্টা বাজে?
হ্যাঁ, বাজে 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 বাজে।
আমাদের স্কুলে ঘন্টা বাজে জানো, মানে একটা ক্লাস শেষ হবে একটা ঘন্টা, আরেকটা টিচার আসবে।
ঘন্টা মানে এমন না। হ্যাঁ, আমার এমন, আমাদের এমন।
নারিকেলের আইসক্রিম বানাচ্ছি, এই যে সব কিছু রেডি করে ফেলছি, খালি নারিকেল আর নারিকেল। ছোটোকালে ওই যে 1 টাকা 2 টাকা দিয়ে শুধু সাদা সাদা আইসক্রিম পাওয়া যেত না নারিকেলের, সেগুলো বানাচ্ছি, অনেক দিন থেকেই ইচ্ছা। আর এই যে বরফ দেওয়ার জমা বক্সগুলো, ঢাকনা আছে, 3টা বক্স 100 টাকা দিয়ে কিনছি আমি, অনেক আগেই কিনছি, আজকে প্রথম ব্যবহার করব। ধুয়ে টুয়ে আনলাম, এই দেখেন একবারে যদি বাঁচে এগুলোর মধ্যে বসায় দিব।
এই নারিকেলের আইসক্রিমটা জাল দেওয়া যায় না। আমাদের বাসার পাশে ফ্যাক্টরি ছিল, দেখছিলাম, সেটাই একটু অনুমান করে বানাইলাম। দিনের বেলা কতবার যাইতাম আইসক্রিম ফ্যাক্টরিতে, যে যে বারে বারে নিয়ে আসতাম। আর আমার সবথেকে পছন্দের আইসক্রিম নারিকেলের আইসক্রিম।
রাত বাজে 10টা 12, আদা বাটতেছে আপনার আপা এখানে দেখা, এই যে আদা বাটা, তারপরে রসুন টসুন বাটতেছে।
ফ্রিজে রাখে আসছি এখন।
যাই হোক, আমি আপনাদের সবাইকে মন থেকে অনেক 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 ধন্যবাদ জানাইতে চাই। আপনারা আব্বু আম্মুকে সবাই উইশ করছেন, আমার আসলে ভাষা নাই, মানে এটা হচ্ছে একটা অনেক বড় পাওয়া একজন মানুষের জন্য যে হ্যাঁ আব্বু আম্মু তো অনেক খুশি হবে ইনশাআল্লাহ, বাট আপনারা যে সবাই মন থেকে দোয়া করছেন, এই ভালোবাসাটা অনেক কিছু আমাদের জন্য।
আব্বু আম্মু অনেক খুশি হবে আপনাদের দোয়া দেখে।
Thank you so much. আমার কাছে
মোবাইলে যতক্ষণ সময় দেই, মানে চিন্তা করছি সব থেকে ভুল কাজ। সাইমনের বাবা আমাকে বলছে মোবাইলে সময় কম দিতে।
না না, আমার কথা হচ্ছে যে যদি তুমি মোবাইলে সময় দাও, তুমি প্রোডাক্টিভ কিছু দেখো। এনিওয়েজ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন। আবারও অনেক অনেক ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.